Welcome to my channel everyone, আশা করি সবাই ভালো আছেন। আজকে সোমবার, ফাইনালি আমি আমার সব কিছু গুছিয়ে নিয়ে আজকে বাড়িতে চলে যাচ্ছি ঢাকা থেকে। তবে এর ভিতর একটি খুব খুশির খবর আছে, সেটি হলো আমার australia র ভিসা গ্রান্টেড হয়ে গিয়েছে, যার জন্য আমি খুব তড়িঘড়িতে আসছি এবং আমার যেহেতু ওরিয়েন্টেশনে মাত্র 15 দিন মতো বাকি আছে, সো আমাকে একটু দ্রুতই টিকিট করে ওরিয়েন্টেশনটা ধরার চেষ্টা করতে হবে। তো আমি এখন বাসে আছি, স্টিল আমি ট্রাই করতেছি যেন আমার টিকিটটাও বুক করা যায়। সত্যি বলতে আমি এক্সপেক্ট করি নাই যে এত দ্রুতই হয়ে যাবে ভিসাটা, মাত্র 9 দিনের ভেতরেই ভিসাটা গ্রান্ট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি এক্সপেক্ট করতেছিলাম যে ভিসাটা গ্রান্ট হইতে হয়তো 15 থেকে 20 দিন মতো সময় লাগবে, সেটা যে লাগেনি এটা অনেক ভালো একটা কথা, কারণ আমি ওরিয়েন্টেশনটা মিস করলে আমার ওখানে পরবর্তীতে একটা সিঙ্গেল ডেতে যেয়ে আমার university account plus ID card এগুলা কালেক্ট করতে হইতো, যেটা আরেক ধরনের হ্যাসেল হইতো এবং অনেক কিছুই হয়তো আমি মিস করে যাইতাম। তবে আনএক্সপেক্টেড টাইমে হওয়ায়ও যেটা আসলে আমার এখন খুব তড়িঘড়ি করে বাড়িতে ফিরতে হচ্ছে, প্লাস ফ্লাইটের টিকিটটা কনফার্ম করা লাগতেছে। অন্যদিকে এখনও গোছগাছ কিছুই হয়নি। আমি ঢাকা থেকে মাত্র যেটা শপিং করছি সেটা হলো আমার ড্রেসের শপিং, শীতের কাপড় এবং কাপড়গুলা রেগুলার কাপড়ের জন্য শপিং করছি, কিন্তু আমার কসমেটিক্স বা আদার্স কোনো প্রয়োজনীয় জিনিস এখান থেকে শপিং করি নাই, because already আমার জিনিস এত বেশি যে ক্যারি করাটা টাফ হয়ে যাচ্ছে। australia র এই প্রসেসটা আমি শুরু করেছিলাম মোটামুটি ডিসেম্বরের লাস্ট উইক থেকে। সো ডিসেম্বরের লাস্ট উইক থেকে আমার এই জুলাই পর্যন্ত জার্নিটা খুবই টাফ ছিল। আমি আসলে বলে বোঝাইতে পারবো না কতটা আমার খুশি কাজ করছে, but at the same time visa হয় যেমন আমি খুশি হইছি, ঠিক তেমনভাবে কেন যেন একটু খারাপও লাগছে যখনই মনে পড়ছে যে সব তো হয়ে গেছে, যাইতে হবে এখন ফ্যামিলি ছেড়ে, সবাইকে ছেড়ে, আম্মু আব্বু ভাইয়া আপু সবাইকে ছেড়ে যাওয়া লাগবে। সো এটা যখন মনে পড়ছে খারাপও লাগছে একটু। সত্যি বলতে আমার এটা একটা মিক্সড ফিলিং ছিল।
বাড়িতে ফিরে দেখি আমার ভাগ্নি আমার জন্য এই চকলেটের বুকেটা রেডি করছে। সো ও এটা খুব অ্যাস্থেটিকভাবে আমাকে দিচ্ছিল। প্রতিবারই আমি যখন ঢাকা থেকে আসি ওর তরফ থেকে এমন ছোটোখাটো গিফট আমি পাইতেই থাকি। এই বুকেটা ও নিজে রেডি করছে, এখানে একটা লেটারও ও দিছে। বুকেটা ওপেন করি because ও নিজেও কোনো চকলেট না খেয়ে আমার জন্য রেখে দিছে। আগে ওর লেটারটা পড়ি, লেটারে কি লিখছে ও। এখানে খুব সুন্দর একটা মেসেজও লিখছে, আমার ভালো খালামুনি, তুমি আমার best friend, I love you. Thank you so much Ifa. আমি জানি আমি এগুলা পরবর্তীতে মিস করব, প্রচুর মিস করব আমি, তারপরেও এটা আসলে মেনে নিতেই হবে। আমি চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার australia র প্রসেসিংয়ের জার্নিগুলো আপনাদের সাথে ডে বাই ডে শেয়ার করার। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।